সারা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমানের ভাতারের ছট পুজোর আড়ম্বরতার সঙ্গে উদযাপন করা হয়। ছট পুজোর এই শুভক্ষণে সকলের সাথে একসঙ্গে অংশগ্রহণ করলেন ভাতার বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা। এই পুজোয় দেবী ছটি মাইয়া, যাকে সাধারণত ঊষা নামেও পরিচিত, পুজো করা হয়। শক্তিশালী সূর্যকে উপাসনা করে জীবনের সমস্ত নেতিবাচক শক্তি দূর করা ও যাবতীয় ইতিবাচক শক্তি নিজেদের মধ্যে প্রভাব বিস্তার করে মানুষের পাশে থেকে সুস্থ ও আদর্শবান নতুন সমাজ গড়ার লক্ষ্যকে সাদরে অভ্যর্থনা জানান সমাজসেবী অশোক হাজরা। ধারণা করা হয় প্রাচীনকালে দ্রৌপদী এবং হস্তিনাপুরের পাণ্ডবরা তাদের সমস্যা সমাধান ও হারানো রাজ্য পুনরুদ্ধারের জন্য ছট পুজো উদযাপন করতেন। তারপর থেকেই সাড়ম্বরে এই পুজো শুরু হয়। পুজোর প্রথম দিনে ভক্তদের নিজেদেরকে উৎসর্গের মুহূর্তে সকলের সঙ্গে তাল মিলিয়ে মহাসমারোহে অনুষ্ঠান পালন করা হয়। ভাতারের মহাপ্রভু মুক্ত মঞ্চে ভাতারের বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা ও অন্যান্যদের উপস্থিতিতে অভ্যর্থনা অনুষ্ঠান হওয়ার পর সকলেই ছট পুজোয় অংশগ্রহণ করে। ভাতার বাজার ব্যবসা সমিতির সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী অশোক হাজরা জানান, নিজেদের মধ্যে যাবতীয় দোষ ত্রুটিকে বিসর্জন দিয়ে ভালো গুণগুলি নিজেদের মাধ্যমে এক ঐক্যের সমাজ গড়ে উঠুক, এই কামনা করি।
ছট পুজো উপলক্ষে আমি আমার তরফ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
ছবি পোস্ট হয়ে যাবে।